রাজধানীর মিটফোর্ড এলাকায় চাঁদা না দেওয়ায় মোহাম্মদ সোহাগ নামের এক ভান্ডারী ব্যবসায়ীকে পাথর ও লাঠি দিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। নিহত সোহাগ সোহানা মেটাল নামের এক ভান্ডারী দোকানের মালিক ছিলেন। ঘটনাটি 9 জুলাই সন্ধ্যা 6টার দিকে ঘটে। ঘটনাটি মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর গেট সংলগ্নে ঘটে। তবে 11 জুলাই ঘটনাটি সারা বাংলাদেশে প্রকাশিত হয়। প্রত্যক্ষদর্শীরা ও সিসিটিভি ফুটেজে দেখা যায়, কয়েকজন যুবক সোহাগের পথ আটকে দেয় এবং তার উপর বর্বর হামলা চালায়। তার মাথায় একাধিকবার পাথর দিয়ে আঘাত হানা হয়। ঘটনাস্থলেই তিনি অচেতন হয়ে পড়েন। হাসপাতালে নেবার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। নিহতের পরিবারের অভিযোগ, স্থানীয় যুবদল নেতা মাহমুদুল হাসান মহিন ও তার সহযোগীরা দীর্ঘদিন ধরে সোহাগের কাছ থেকে চাঁদা দাবি করছিল। সোহাগ চাঁদা দিতে অস্বীকৃতি জানালে মাহিন পরিকল্পিতভাবে তাকে হত্যার ফাঁদে ফেলে। ঘটনার পর কোতোয়ালি থানা ও র্যাব যৌথভাবে অভিযান চালিয়ে মূল অভিযুক্ত মাহমুদুল হাসান মহিন এবং তার সহযোগী তারেক রহমান রবিনকে গ্রেফতার করে। রবিনের কাছ থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করে। এ ঘটনায় নিহতের বড় বোন মঞ্জুরা বেগম 19 জনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করেন। আরও 15 থেকে 20 জন অজ্ঞাতনামা আসামি দায়ের করেন। 11 জুলাই ঢাবি ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেন। পুলিশ জানায়, সিসিটিভি বিশ্লেষণ ও প্রযুক্তির ব্যবহার করে বাকিদের শনাক্ত করা হচ্ছে। দ্রুত সময়ের মধ্যে দোষীদের আইনের আওতায় আনা হবে। Sheikh Sadi, BDS news, Dhaka.